বর্তমান সময় টিভির পর্দায় রোজই প্রায় দেখা যায় প্রতারণার খবর, কিন্তু এমন এক সময় দাঁড়িয়ে আজও যে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা নতুনদের এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যম গড়ে তুলেছে, তার মধ্যে অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের নাম বারবার সামনে উঠে এসেছে। কাজের মাধ্যমে বারবার প্রমাণ করে দিয়েছে ইচ্ছে এবং আত্মবিশ্বাস দিয়ে কঠিন থেকে কঠিনতম বাধা অতিক্রম করে এগিয়ে যাওয়া সম্ভব। এবারে তাদেরই আরও একটি অভিনব প্রচেষ্টা বং স্টাইল আইকন সিজন ১, যেখানে দীর্ঘ ৩ মাস ধরে নবাগত এবং অভিজ্ঞ মডেলদের নিয়ে সপ্তমী ব্যানার্জি, স্নেহাশিস এবং অভিষেক দত্ত নিজে গ্রুমিংয়ের মাধ্যমে তারা তৈরি করে বড় মঞ্চ অবধি পৌঁছে দেওয়ার মাধ্যম হয়ে দাঁড়িয়েছেন পাশে। শুধু কলকাতা এবং শহরতলির নয়, সারা বাংলা জুড়ে এবং ওড়িশা থেকে নবাগত মডেলরাও অংশগ্রহণ করেছে। প্রতিষ্ঠানের কর্ণধার অভিষেক দত্ত ফ্যাশনে হোক কিংবা অভিনয়, বারংবার নিজের দক্ষতা দর্শককে প্রমাণ করে দিয়েছেন। তারই পরিচালনায় এই অনুষ্ঠান বহু নবাগতদের জন্য এগিয়ে আসার এক নতুন দরজা খুলে দিল। এখানে বিভিন্ন ডিজাইনাররা দুর্গাপুজোর আগে তাদের তৈরি অসাধারণ কালেকশন দর্শকদের সামনে তুলে ধরল ধ্রুব সেনগুপ্ত, রাজীব, সুমন, মনোদীপ, কৌস্তব এবং মৃণাল। হাতের কাজের অসাধারণ গহনা দিয়ে মডেলদের সাজিয়ে তুলেছিলেন অরুণিমা এবং শম্পা। সাজসজ্জা দায়িত্বে ছিল ল্যাকমি একাডেমি সল্টলেক। কলকাতার ঐতিহাসিক হল সুজাতা দেবী স্মৃতি সাধন মঞ্চে অনুষ্ঠিত হয়ে গেল এই অনুষ্ঠান। বিশেষ অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন অভিনেতা দেবরাজ মুখার্জি, অয়ন ঘোষ এবং প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনার ভূমিকায় ছিলেন শুভ মল্লিক। কর্ণধার অভিষেক দত্তের মুখ থেকে জানা যায়, তারা ভবিষ্যতে আরও অভিনব প্রচেষ্টা নিয়ে নতুনদের এগিয়ে যাওয়ার মাধ্যম হয়ে দাঁড়াবেন। শুধু মডেল অথবা অভিনেতা তৈরি নয়, তাদের সর্বপ্রথম উদ্দেশ্য সমাজের জন্য ভালো মানুষ তৈরি করা।
খুব ভালো নস্টালজিক লাগছে, কারণ আমার কেরিয়ারের শুরুটাও মডেলিং দিয়ে, তাই নতুনদের পাশে থাকার ইচ্ছা আমার বরাবরই আছে। তাই জন্য অভিষেক দত্তকে আলাদা করে thank you জানাতেই হয়। নতুনদের নিয়ে একটা ফ্যাশন শো উপস্থাপনা করলো আজকে, ভীষণ ভালো লাগছে। এখানে অনেক ট্যালেন্টেড ছেলে মেয়েকে দেখলাম যারা ভবিষ্যতে নিজেদের নার্চার করলে একটা জায়গা করতে পারবে। আর সামনে পুজো, তাই এখন সবাই আমরা পৃথিবী শুদ্ধ বাঙালিরা আমরা এখন গ্ল্যামার ওয়ার্ল্ডে পদার্পণ করতে চাইছি। নানান রকম পাঞ্জাবি, নানান রকম পোশাক পরে পুজো আসছে। সবাইকে হ্যাপি পুজো ইন অ্যাডভান্স। সুস্থ থাকবে, ভালো থাকবে।
Bureau report, Channel 10।